নমস্কার বন্ধুরা, আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনার নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছেন, তাহলে আপনি কবে টাকা পাবেন সে ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব। আর লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনার নাম উঠলো কিনা তা কিভাবে আপনার মোবাইলের মাধ্যমে চেক করবেন তা বলবো। আর চেক করার পরে আপনাকে যে স্ট্যাটাস দেখাবে সেটি অনুযায়ী আপনি কবে টাকা পাবেন তা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি নতুন হন তাহলে SoftSolve চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এর ফলে ইম্পর্টেন্ট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আসুন এবার শুরু করি। প্রথমে দেখুন, আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে প্রথমে আপনাদের মোবাইলে এরকম দুটি মেসেজ আসবে। এই মেসেজগুলি এলে আপনারা কি করবেন বা এই মেসেজগুলির মানে কি সেটা আমি এখন আপনাদের বলছি। প্রথম মেসেজটি দেখুন, লেখা আছে your Lakshmi Bhandar application is received with application ID. এখানে আইডি নম্বর দেওয়া আছে Lakshmi Bhandar government of West Bengal. তারপরে সেকেন্ড মেসেজ দেখুন, your Lakshmi Bhandar application with application ID, এখানে ID number has been sanction with beneficiary ID, এখানে আইডি আছে Lakshmi Bhandar government of West Bengal. দুটি মেসেজ এসেছিল JMWBGOVT থেকে। এবার এই দুটি মেসেজের অর্থ কি আমি প্রথমে আপনাদের সুবিধার্থে এই দুটিকে বাংলায় ট্রান্সলেট করে নিলাম। এবার দেখুন, প্রথম মেসেজটির অর্থ হলো আপনার লক্ষীর ভান্ডারের আবেদন গৃহীত হয়েছে, অ্যাপ্লিকেশন আইডি, এখানে আইডি লক্ষীর ভান্ডার ওয়েস্ট বেঙ্গল সরকার, অর্থাৎ আপনার লক্ষীর ভান্ডারের আবেদন গৃহীত হয়েছে। এবং দ্বিতীয় মেসেজটির অর্থ হলো অ্যাপ্লিকেশন আইডি সহ আপনার লক্ষীর ভান্ডার আবেদনপত্রটি, যেটা বেনিফিশিয়ারি আইডি নম্বর, এটা সুবিধাভোগী আইডি সহ অনুমোদন করা হয়েছে। এই দুটি মেসেজ যদি আপনার এসে থাকে তাহলে আপনি কি করবেন? আপনাকে বলে দিই, আপনার কিছু করার দরকার নেই। এখানে আপনাকে মেসেজ দিয়ে জানানো হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন গ্রহণ হয়েছে এবং দ্বিতীয় মেসেজে বলা হয়েছে আপনার অ্যাপ্লিকেশনটি অনুমোদন করা হয়েছে, অর্থাৎ স্যাংশন হয়ে গেছে, এরপর থেকে আপনি স্কিমের টাকা পেয়ে যাবেন। এবার আপনাকে বলি লক্ষীর ভান্ডার স্কিমের টাকা আপনি কবে পাবেন, অর্থাৎ নতুন যিনারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। এবার দেখুন, দুয়ারে সরকার ক্যাম্প শুরু হওয়ার আগে নবান্ন থেকে একটি নোটিশ জারি হয়েছিল, যেটিতে বলা হয়েছিল সরকার নির্ধারিত প্রকল্পগুলিতে আপনারা 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পগুলি চলবে জানুয়ারি 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। এরপরে মন দিয়ে দেখুন, তার নিচে যেটা লেখা আছে processing of applications that have been received up to 28 February 2025, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে যে প্রকল্পগুলিতে আপনারা আবেদন করলেন সেগুলি প্রসেস হবে, অর্থাৎ সরকারের যে পরবর্তী স্টেপগুলি থাকে ডকুমেন্টস ভেরিফিকেশন বা তার আরো পরের স্টেপগুলি, সেগুলি চলবে 28 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তো ফেব্রুয়ারি 28 তারিখের মধ্যে আপনারা কোনো মতেই প্রকল্পের টাকা পাবেন না। তাই সেই অনুযায়ী লক্ষীর ভান্ডারের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে পরবর্তী মাসে, অর্থাৎ যিনারা নতুন আবেদন করেছেন তাদের মার্চ মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে তার আগে আপনাকে জেনে নিতে হবে আপনার আবেদনের বর্তমান স্ট্যাটাস কি। আপনার মোবাইলের মাধ্যমে আপনি স্ট্যাটাস দেখে বুঝতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি বর্তমানে কোন স্টেপে আছে, আপনি যে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করলেন তার বর্তমান স্ট্যাটাস কি আছে, সেটি আপনি আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে চেক করবেন তা আমি আপনাকে এখন দেখাচ্ছি। এই স্ট্যাটাস দেখেই আপনি বুঝতে পারবেন মার্চ মাসে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে কিনা। যদি এই স্ট্যাটাস অনুযায়ী আপনার নাম অ্যাপ্রুভ হয়ে যায় তবেই আপনি টাকা পাবেন। তাই আসুন প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এই স্ট্যাটাসটি চেক করতে হবে। আপনি আপনার মোবাইলের গুগল সার্চ বারে প্রথমে চলে আসবেন, তারপরে টাইপ করবেন লক্ষ্মী ভান্ডার এবং লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করার পর আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটি নতুন পেজ ওপেন হয়ে গেল। লক্ষ্য করুন উপরের দিকে আছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে উপরে আছে সার্চ ইউজিং, অর্থাৎ আপনি কিসের মাধ্যমে আপনার স্ট্যাটাস চেক করতে চান। তো এই বক্সটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম অপশনগুলি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন application ID, mobile number, Aadhaar card number আর স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। এর মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে আমার স্ট্যাটাস চেক করব, তাই আমি এখানে মোবাইল নাম্বারে ট্যাপ করলাম। এবার এই নিচে বক্সে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে এই ক্যাপচা দেখে দেখে নিচে এই বক্সটিতে ফিল করে দিবেন। তারপর সার্চ অপশানে ট্যাপ করবেন। সার্চ অপশানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনার সমস্ত স্ট্যাটাস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন আইডি শো করছে। এবার নিচের দিকে দেখুন আপনি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে তার পরবর্তী যে স্টেপগুলি আছে সেই স্টেপগুলি কবে কবে প্রসেস হয়েছে সেই ডেটগুলি এখানে শো করছে। আপনারাও ঠিক এমনভাবে যেই স্টেপগুলি কমপ্লিট হয়ে যাবে তার নিচেই টিক মার্কটি দেখতে পাবেন। প্রথম স্টেপটি দেখুন, অ্যাপ্লিকেশন ফর্মটি entry by block development officer, তার ডেট এখানে শো করছে। অর্থাৎ প্রথমে আপনার অ্যাপ্লিকেশনটি এন্ট্রি হয়েছে কত তারিখে সেটি শো করছে। তারপরে দেখুন নেক্সট অ্যাপ্লিকেশন মুভ কবে হয়েছে আপনার ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে, সেই ডেটটি এখানে শো করছে। তারপরে দেখুন অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের মাধ্যমে কত তারিখে সেটা এখানে শো করছে। আর অবশেষে একদম লাস্ট স্টেপ, যেটাতে application approve by district officer, সেই ডেটটি এখানে শো করছে। আপনার যদি এই লাস্ট স্টেপ পর্যন্ত কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ প্রসেস কমপ্লিট, অর্থাৎ আপনার লক্ষীর ভান্ডারের পরবর্তী যে টাকাটা সেটা আপনি মার্চের 5 থেকে 10 তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপরে আপনি যদি আপনার পেমেন্ট স্ট্যাটাস চেক করতে চান, নিচে এসে দেখুন এই যে এখানে পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পেমেন্ট স্ট্যাটাসটি ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনি দেখে নেবেন যারা আগে থেকে পাচ্ছেন আপনাদের পেমেন্টের বর্তমানে কি স্ট্যাটাস আছে, অর্থাৎ কোন কোন মাসের টাকা আপনি পেয়েছেন বা পরবর্তী মাসের টাকা পাওয়ার স্ট্যাটাসটি আপনাকে কি দেখাচ্ছে তা এখান থেকে আপনি বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন। আপনারা যিনারা 2025-এর দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশনগুলি প্রসেস হবে এবং তারপরেই আপনারা মার্চ মাসে এই লক্ষীর ভান্ডারের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 5 থেকে 10 তারিখের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.